আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো আরও একটা এলোমেলো ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মধ্যে। আসলে এই কয়েকটা দিন অনেক বেশি ব্যস্ত থাকা হয়, যার কারণে ভিডিও করা, এডিট করা কোনো কিছুই হচ্ছে না, যার কারণে আপলোড করা হচ্ছে না। তো বেশ কয়েকদিন আগের ভিডিও এগুলো। আমার বাবা এদের জন্মদিন উপলক্ষে কি কি গিফট পেয়েছে তা নিয়েই এই ভিডিওটা বানিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। বাচ্চাদের গিফট করার জন্য নতুন নতুন আইডিয়াও পেয়ে যেতে পারেন হয়তোবা। তো এটা কিন্তু অনলাইনে অর্ডার করা হয়েছিল, দেখেই বুঝতে পারছেন এটা হচ্ছে মোটরসাইকেল এবং ব্যাটারি চালিত, এবং বেশ ভালো হয়েছে। আসলে আমি নিজেও জানতাম না যে এটা অর্ডার করা হয়েছে, ওর বাবাই অর্ডার করেছে। তো আনার পর এটা যখন সেট করা হচ্ছিল তখন তো আমার বাবাই অনেক বেশি খুশি হয়েছে। তারপর যখন ওর খালামণিকে চালিয়ে দেখানো হয়েছে তখন অবশ্যই এটার দাম ওর খালামণি দিয়ে দিয়েছে। তার নাকি অনেক দিনের শখ, মানে অনেক বছর আগে থেকেই শখ যে তার ভাগ্নে বা ভাগ্নি হলে পরে তাদেরকে এরকম মোটরসাইকেল কিনে দেবে। তো এর আগে অবশ্য আমার কাছে বলেছিল, আমি ওকে থামিয়ে রেখেছিলাম। আসলে মধ্যবিত্ত সংসার তো অনেক কিছু চিন্তাভাবনা করেই একটা কাজ করতে হয়। দেখা যায় একটু দামি খেলনা হলে এটা একটু মনে হয় যে বাড়তি খরচ হয়ে যায়, এজন্য আমি মানা করি। তবে আমার বাচ্চার বাবা, খালা, নানা, নানি, বিশেষ করে নানি, এরা মানতেই চায় না। বলে যে এক সময় হয়তো টাকা হবে, কিন্তু বাচ্চাদের এই সুন্দর শৈশবটা কিন্তু আর ফিরে আসবে না। তো ওদের কথা চিন্তা করে, বাচ্চাদের কথা চিন্তা করেই আসলে মনে হয় যে আসলে তো সত্য কথাই যে ওরা বড় হয়ে যাবে তখন তো আর এই শৈশবটা থাকবে না, এই সময়টা ওরা মিস করবে। তো যাই হোক, গাড়িটা আনার পরে আমরা কিন্তু অনেক ঝামেলা করে এটা সেট করেছি, পারতেই ছিলাম না। তো শেষমেশ যখন শেষ করা হলো পুরোটা কাজ, তখন কিন্তু আমার বাবাই অনেক খুশি হয়েছে। এই তো অনেক আনন্দ করে পুরো ঘর ভরে খেলে বেড়াচ্ছে, এটাই হচ্ছে সার্থকতা। হয়তো দু একদিন পরে এটা রেখেই দেবে আর এটা নিয়ে খেলবে না ওইভাবে। তবে এই যে প্রথম পাওয়ার যে আনন্দ, এই হাসি মুখটাই অনেক চাওয়া পাওয়ার। তো জন্মদিন উপলক্ষে তো এই একটা পুরস্কার ছিলই আমার বাবাইয়ের জন্য উপহার স্বরূপ। তো জন্মদিনের ছোট্ট যে আয়োজন করেছিলাম সেখানেও বেশ কিছু গিফট পাওয়া হয়েছে। তো ওই দিন আমি অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছিলাম, বিশেষ করে সারাদিন অনেক ধকল যাওয়ার পর সন্ধ্যার পরে খুব খারাপ লাগছিল। ভেবেছিলাম আনপ্যাক করব না গিফটসগুলা। তো কে শোনে কার কথা, বিশেষ করে আমার ছোট বাবাইটা, মাম্মাম খোলো খোলো, এগুলোর মধ্যে কি আছে কি আছে। তো শেষমেশ খুলতে বাধ্য হলাম। সেগুলোও দেখিয়ে দেবো আপনাদেরকে কি কি পেয়েছি। আসলে বেশি তো কাউকে বলিনি, ঘরোয়াভাবে কয়েকজনকে বলা হয়েছে। খুব অসুস্থতা সত্ত্বেও সেই গিফটসগুলো কিন্তু আমি খোলা শুরু করে দিয়েছি। এটা হচ্ছে আমার বড় বাবাইয়ের বন্ধু দিয়েছে। এত সুন্দর পছন্দ হয়েছে আমাদের সবার, আমার বাচ্চাদের বা আমার। উপরে লেখাটাও খুব সুন্দর, খুব দামি কথাগুলো ছিল। আসলে এই মুহূর্তে আমি মনে করতে পারছি না, যার জন্য বলতে পারলাম না, তবে কথাগুলো কিন্তু অনেক দামি ছিল। দুই ভাইয়ের জন্য দুইটা মগ এবং চামচও ছিল সঙ্গে, সেই সাথে কতগুলো চকলেটস ছিল। চকলেটসগুলো তো শেষ হয়ে যাওয়ার মধ্যেই প্রায়, আর কিছু চকলেট আছে। আর আসলে কে কোনটা দিয়েছে ওইভাবে আমি মনেও নাই, কিন্তু দেখিয়ে দিচ্ছি। ভাবিরা আবার কয়েকজন দিয়েছে যে ঘরের জিনিস আর কি, যেগুলো আমার কাজে লাগবে সেগুলো। তারা দেখেছে অনেকগুলো খেলনা উঠেছে, তো বলল যে এত খেলনা দিয়ে কি হবে, সেজন্য আমরা এগুলো এনেছি যাতে করে আপনার সংসারে কাজে লাগে, প্রয়োজনীয় জিনিস। এটা হচ্ছে কাপ সেট। আর গিফটস কিন্তু পেতে অনেক বেশি ভালো লাগে, সেটা যেমনই হোক না কেন আমার কিন্তু অনেক পছন্দ হয়ে যায়। বাচ্চাদের দুইটা ঘড়িও ছিল, দুই কলিগ দিয়েছে। আর এটা হচ্ছে বড় স্যুপ সেট। স্যুপ সেটটি দুইটা উঠেছে, গাড়ি উঠেছে টোটাল দুইটা গাড়ি, ব্যাট বল, তারপর হচ্ছে বড় একটা তো মোটরসাইকেল দেখিয়েই দিলাম প্রথমেই। তো যাই হোক, আজকের এই গিফটসগুলো কেমন হলো তা কিন্তু ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।